আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। আপনারা আজকে যে গাড়িটি সম্পর্কে জানবেন, এই গাড়িটি ট্রান্সপোর্ট রোডে অর্থাৎ বাণিজ্যিকভাবে উনি চালাবেন। এটি যাবে হচ্ছে গোপালপুর টাঙ্গাইলে, এবং টাঙ্গাইল আমরা রাত্রে এই গাড়িটি ডেলিভারি দিব। কিছুদিন আগে উনি অর্ডার করছিলেন, আমরা ওনার কথা অনুযায়ী ওনার পছন্দ অনুযায়ী আমরা রেডি করেছি, আজকে ডেলিভারি দেবো। দর্শক, এই গাড়িগুলোতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং অত্যন্ত শক্তিশালী এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করি। এই সেট আপে গাড়িগুলো তৈরি হয় এবং এই গাড়িগুলো বর্তমানে তিন লাখ সত্তর হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ সত্তর হাজার টাকা। প্রত্যেকটা গাড়িতে আমরা ড্যাশবোর্ডে দুটি fan, mobile stand, sound system এবং একটি চাকা দিয়ে থাকি, আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন গাড়িটি ফুল ব্লক হয়ে আছে, অর্থাৎ ডোরে ডোরে ভরে আছে। প্রত্যেকটা পার্টে আমরা দরজা সিস্টেম করেছি, ড্রাইভিং থেকে শুরু করে, এবং এই গ্লাসগুলো খুব স্মুথলি যাওয়া আসা করে। এই দেখতে পাচ্ছেন খুব স্মুথ। আর প্রতিটা গেটে দরজা করার কারণ হচ্ছে একটা এক্সট্রা সেফটি। এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রতিটা ডোরের সিটের সেট আপটা একদম অ্যাডজাস্ট করা আছে প্রত্যেকটাই। তবে এই গাড়িগুলো আপনারা যদি গেট ছাড়া নেন, খোলামেলা নেন, তাহলে দাম পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর নয় সিটের যে গাড়িগুলোর এখন ডেলিভারি হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা। তো দর্শক, এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা সিটে এবং কালার অ্যাডজাস্ট করে আমরা ডোরের মানে গেট ব্যবস্থা করেছি। গেটগুলো অত্যন্ত মজবুত। আপনারা অনেকেই ব্যাটারি ছাড়া গাড়ি নেন, সেক্ষেত্রে এই গাড়ির যে মোট দাম তিন লাখ সত্তর সত্তর হাজার টাকায় মাইনাস করা হবে ব্যাটারির দামটা। আপনি আপনার এলাকায় নিয়ে সেট আপ করতে পারবেন, এইভাবে ডেলিভারি নিতে পারবেন সুপ্রিয় দর্শক। আর আপনারা বাণিজ্যিকভাবে এই গাড়িগুলো নিয়ে এক্সট্রা ভাবে লাভবান হতে পারবেন কিভাবে? যদি আপনার এই গাড়িগুলো একশো প্লাস মাইলেজ প্রতিদিনের ফুল চার্জ ব্যাটারি করার পর যে পেয়ে যাবেন, সেখানে যদি আপনি প্রাইভেট কিছু ভাড়া অনেকে পাচ্ছে আমাদের এখান থেকে যিনারা নিয়ে গেছেন, এলাকায় বিয়ে শাদী লাগলো, অফিসিয়ালি কোনো প্রাইভেট কোনো প্রয়োজন হলো, কাছাকাছি দূরত্বে যদি এরকম কমিউনিকেশন হয়, তাহলে সেখানে কিন্তু মাইক্রো ভাড়া করতে দ্বিধাবোধ করবে। আপনার এই গাড়ি আপনি সার্কুলার দিয়ে রাখবেন, দেখবেন আপনি সেই ভাড়াগুলো পেয়ে যাবেন। আর প্রবাসী ভাইদের আমি আহ্বান করব, সবসময় করি, আপনারা যারা বিদেশে দীর্ঘদিন আছেন, ওখানে থাকার সময়কাল শেষ, তাহলে তো বাংলাদেশে এসে কিছু একটা করবেন, তাই নতুন কিছু চিন্তা বা পদক্ষেপ নিতে চাইলে অন্তত একবার আমাদের কারখানা ভিজিট করবেন। আর আমাদের কারখানার ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আর জানেন তো আমাদের আবাসন ব্যবস্থা আছে, আসলে আপনার কোনো জায়গায় থাকার চিন্তা নাই, এখানে থেকে দু একদিন ভিজিট করে তারপর বুঝতে পারবেন আপনি গাড়ি নেবেন কি নেবেন না। তো দর্শক, এখানে কিছু গাড়ি আমাদের প্রায় রেডি করা থাকে, যদি হঠাৎ কোনো জরুরি আপনার ডেলিভারির প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন। আমরা এর আগে মাত্র তিন দিনে একটি গাড়ি কাস্টমারকে দিতে পেরেছি। তো অনেক সুবিধা আছে, আপনি নিশ্চিন্তে চলে আসুন। আর আমাদের স্ক্রিনে একটা মোবাইল নাম্বার থাকে, সেখানে ফোন করে জরুরিভাবে কিছু জানতে চাইলে জেনে নিতে পারবেন। তো দর্শক, আপনারা আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকলে বেল বাটনে চাপ দিবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, আপনাকে নক দিবে, আপনি জানতে পারবেন।